ধৈর্যের ফল নাকি কি হয়?
আর কত ধৈর্য ধরবো?
মিষ্টি হয়। একটু ধৈর্য ধর। বদরনের তাদের তাদের এক ধরনের স্বার্থ।
হ্যাঁ।
যারা এই যে গত এই সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে যারা ভর্তি হয়েছে এগারো হাজার, তাদের এক ধরনের স্বার্থ, তাদের তো এখনো ক্লাসই শুরু হয় নাই।
হুম হুম। হ্যাঁ।
তাহলে এই এগারো হাজার ছেলেপেলে কোথায় যাবে? এক বছর অলরেডি পার হয়ে গেছে।
হ্যাঁ।
এই সব কিছু মিলে আসলে অনেক রকমের জটিল আকার ধারণ করছে। এটা স্যারেরা চেষ্টা করতেছে যেন এটা একত্রিত করা, সমন্বয় করা, সবার সাথে কথা বলে একটা ভালো একটা কিছু করা যায়, এটাই করতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
স্যার, আপনি রাষ্ট্রকে জানিয়ে দেন দ্রুত দিতে, দ্রুত, খুব দ্রুত।
কিন্তু একটু সময় লাগবে। রাষ্ট্র বলতে সরকার, আমরা হচ্ছে ওই যে সেটাই তো বললাম যে সচিবালয়ে যে এটার জন্য যে দায়িত্বে আছে যে শিক্ষা উপদেষ্টা স্যারের সাথেও কিন্তু আমরা কথা বলেছি এবং তোমাদেরও প্রতিদিনই কথা হয়, আমার তো মানে তোমাদের সাথেও কথা হয় এবং শিক্ষকদের সাথে বা অন্যান্য সকল স্টেক হোল্ডার যারা আছে সবার সাথে কিন্তু কথা হচ্ছে।
হ্যাঁ।
গতকালকে মনে হয় সাত কলেজের অধ্যক্ষের সাথে কথা হয়েছে বা মিটিং হয়েছে, তো মিটিং হয়েছে।
হ্যাঁ, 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 ইন্টারও আসছিল।
তো এগুলো বিষয় নিয়ে মনে হয় কাজ করতেছে, হয়তো একটু সময় লাগবে, কিন্তু এই জিনিসগুলো এই যে মাঝখানে যে জড়ো করে সকল রাস্তা বন্ধ করে দেওয়া, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এবং এটা কিন্তু মানুষের চরম ভোগান্তি হচ্ছে।
হ্যাঁ। ভোগান্তি, হ্যাঁ।
তো এটা একটু মাথায় রেখে যে আলোচনা যেহেতু চলতেছে, আমার মনে হয় একটু ধৈর্য ধরে মানুষের বিরাগ ভাজন না করে বা মানুষের যান চলাচল বা নিজেদের হাঁটা চলা একেবারে নির্বিঘ্ন করার জন্য একটু যদি সাইডে থাকা যায় এটা ভালো হয়।
হ্যাঁ। হ্যাঁ।
এটা যদি একটু কষ্ট করে বোঝানো যায়।
স্যার, আমরাও চাই না এটা ব্লকেট করতে।
সকাল থেকে কিন্তু ছিলাম, এখনো পর্যন্ত মন্ত্রণালয়ের বাইরে প্রতিনিধিরা বসে আছে।
তো এখন যে সময়টা হয়েছে, যে সময়টা করছো সেটা হচ্ছে এই সময়টা একেবারে অফিস আদালত সবগুলো এখন হচ্ছে কার খুলতেছে, এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এটার হচ্ছে যে ট্রাফিকটা, এই ট্রাফিকটা সারা ঢাকা শহরে ছড়ায় যায়, ইম্প্যাক্টটা পড়ে সব জায়গায়।
হুম।
এই সময়টা যদি না করা যদি আরেকটু কিছুক্ষণ পরে করা যেত তাহলে কিন্তু আরো ভালো হতো, অথবা দুপুরের দিকে করলে তাও সমস্যা ছিল না, কিন্তু এই সময়টাতে বেশি।
দুপুরের দিকেই তো কিন্তু এখন কিন্তু বিকাল টাইম, অফিস টাইম শেষ,
এটা এখন তো অফিস টাইম শেষ, অফিস ব্রেকআপ টাইম এখন।
স্যার, আমরা গতকাল সকাল থেকে, হ্যাঁ, আমাদের
চারটা বেশি বাজে।
এই যে সাড়ে চারটা বাজতেছে, এখন হচ্ছে গুরুত্বপূর্ণ সময়।
পোলাপান এখানে রাত রাতেও জেগেছিল স্যার।
মানে কি বলবো আসলে শিক্ষার্থীরা ধৈর্য হারা।
আমাদের, আমি বলি আমাদের পুলিশের পক্ষ থেকে অনুরোধ থাকবে ভাই, আপনারা যদি একটু সাধারণ মানুষের কথা চিন্তা করেন,আমাদের কথা চিন্তা করার দরকার নাই। সাধারণ মানুষের কথা চিন্তা করে যদি একটা একটু খুলে দেওয়া যায়, এক ঘন্টা পরে করেন সমস্যা নাই, কিন্তু এটা খুলে দেন।
আসলে কি ভাই, এই যে দুই বছর ধরে আন্দোলনে একটু কষ্ট করে শোনে
ওরা আসুক, ওরা আসুক, আসার পরে ব্লক করতে, তো আসার আগে ব্লক করলা কেন ভাই?
ওনারা ওনারা আসবে দেরি হয়েছে স্যার।
ওখান থেকে
যখন আমি কথা বলতেছি যেখানে, তোমরা তো এখানে বসেই ছিলা, তাহলে আসার পরে কি হইলো?
প্রত্যেকবার আশ্বাস নেই,
যদি নেগেটিভ হয় তাহলে করো, এখন নেগেটিভ না পজিটিভ জানি না।
প্রত্যেকবার আশ্বাস নেই
তো নেগেটিভ আছে ভাই, নেগেটিভ আছে, কিছু বলতেছে না ভাই।
আশ্বাস পাইতে পাইতে গলার ইয়েটা মানে
স্যার, আপনিও আশ্বাস দিচ্ছেন যে তিন দিনের সময় নিয়েছিলেন শাহবাগ থানায়,
আমিও দিছিলাম, আমি আবার আশ্বাস দেওয়ার কি?
তিন দিনের সময় দিয়েছিলেন, আমার মনে আছে।
আরে আমরা তো দেই।
না, আমরা তো বলিও
দেওয়ার কেউ না।
ভালো কিছু পাবো আমরা।
আমরা চাই যে শোনেন, দীর্ঘ সময় যদি
খুব ক্লান্ত স্যার আমরা, বুঝছেন?
ঘটনা হচ্ছে যে ওই যে
জনভোগান্তি হয়, জনভোগান্তি হলে মানুষের মানুষের যে সিম্প্যাথি, এটা আপনাদের বিপরীতে চলে যাবে।
স্যার সমাধান একটা এনে দেন, অধ্যাদেশ দিয়ে দেন, আমাদের এখানে দেখবেন না, আমাদের
এখনো আপনাদের পক্ষে আছে, সেই জিনিসটা
ভাই বিষয়টা হচ্ছে কি, সমাধান
আন্দোলনে দেখবেন না আর কখনো।
বলছি।
দিবে আমরা জানি, কিন্তু না একটু লেট করতেছে, এটাই লেট করতেছে,
হ্যাঁ এটাই লেট
রোড ম্যাপ রোড ম্যাপ খেলা
কিন্তু
করতেছে না, মানে এটার কিন্তু কাজও আছে।
আছে
কাজ আছে ভাই, আমরা কিন্তু জানি নয়টা স্টেপে বিশ্ববিদ্যালয়ে রান হবে, এক স্টেপ দুই একদিন করে সময় লাগতে পারে, তাইলে আমরা পনেরো দিন ধরে নিছি। কিন্তু দেখেন আমাদের কিন্তু এই যে এতদিন আমরা ধৈর্য ধরে আছি, এবং জানেন ইডেন কলেজের মধ্যে প্রতিটা ডিপার্টমেন্টে আমরা তো সামনে থেকে লিড দিচ্ছি, ডিপার্টমেন্টে যারা সামনে আসে আন্দোলন করতে প্রত্যেকজনকে ক্লাসে পরীক্ষা দিতে দিচ্ছে না, হয়তোবা ফেল করাই দিচ্ছে।
দেড় মাস
এবং গোয়েন্দারা আপনারা জানেন, দেখবেন গোয়েন্দাদের কাছে রিপোর্ট আছে, আমরা সব তাদেরকে দিছি, তাদেরকে ফর্ম ফিল আপ করতে দেয় না। তো এই যে কষ্টগুলো নিয়ে কিন্তু ভাই আমরা আসছি, আমরা কিন্তু সহজে নামি নাই।
ধৈর্যের ধৈর্যের ফল নাকি কি হয়?
আর কত ধৈর্য ধরবো?
একটু ধৈর্য ধরো।
দেওয়ালে পিঠ লেগে গেছে স্যার।
দুই বছর হয়ে গেছে, প্রায় দুই বছর।
অন্যায় সহ্য করার সমান অন্যায়।
স্যাররা ডিরেক্ট বলে স্যার, স্যার আপনি হয়তো জানেন ভিডিও রেকর্ড একটা ফার্স্ট হয়েছে, আমাদের স্যাররা জুমে মিটিংয়ে বলছিল মব সৃষ্টি করবে, ক্লাস অনেক কিছু আমাদের নামে মানে আমাদের হুমকি দিচ্ছে, এরকম সিস্টেম চলে যাচ্ছে।
আচ্ছা যাক, এখন যাক ভাই, আমি অনেক কিছুই আছে, সকল বিষয়ে আমাদের কথা বলা সমীচীন না, কথা বলা উচিত না। আমার আমরা একটু অনুরোধ করবো যে সাংবাদিক ভাইরা, ওনারাও অনুরোধ করবে নাকি, এটা একটু মাঝখানে ছেড়ে দেন। যান।
জনভোগান্তি।